আমার ছোট আব্বা মাদ্রাসায় কি খায় না খায় খাও বাবা এই সুন্দর গোষ্ঠটা তুমি খাও তোমার মা আজকে তোমার জন্য ভালো মন্দ রান্না করেছে এই নাও ডিম খাও লবণটা দাও সাতটা তার ছেলেকে নিয়ে ভাত খাচ্ছিল এমন সময় তার বাবা আসে ও মিজান আবার কন্ত ছিল এসে তাড়াতাড়ি ঢেকে ফেলি এলে তো আবার সাবে এ বেলা গড়িয়ে বিকেল হয়ে গেল দুটো খাতি দে কি হয়েছে ডাকছো কেন কয়টা ভাত দে এখন ভাত কোথায় পাবো তোমার জন্য কি ভাত রান্না করেছে দুপুরই তো তোরই ভাত দেওয়ার কথা তাই নাকি আমার মনে ছিল না

আমার ভাত তুমি দাদুকে দিয়ে দাও আমি খাবো না সরায়ে তোর কানের পর্দা ফাটা ফেলে দাও যা ভিতরে যা মা থেকে মাসির দরদ বেশি বিয়া তো ছেলে হইল যাও দাদু ভাই তুমি ভিতরে যেয়ে খাও আরেকজন বিরাট আদিক খেতা দেখাছে আমার কাজ কাম নেই আমার আই ইনকাম ভালো না আজ থেকে আমি তোমার আর খাতি দিতে পারবো না তুমি ওই জনের কাছে যাও যাই দেখি যত জ্বালা সব আমার ঘাড়ের উপর এসে পড়ে বড় ছেলের কাছে খাবার না পেয়ে আবুল মিয়া মেজো ছেলের কাছে যায় সিজানের কাছে চেয়ে দেখি ও দুটো ভাত দেয় কিনা হ্যাঁ তুমি আমার কাছে ভাত চাচ্ছ কেন আজকে তোমার বড় ছেলের ভাত দেওয়ার কথা তোর বড় ভাই ভাত দিতে পারছে না বললো তোর কাছে ভাত চাইতে আমি তোমার খাইতে দিতে যাবো কি জন্য হ্যাঁ আমার এই ভাত লাগে আর তোমার বৌমা কি তোমার জন্য ভাত রান্না করি বসে আছে শুধু ভাত থাকলে কয়টা দে বাপ তোর মা কাঁচা ঝাল আসছে আমরা দুইজনে খাবা নে বলছি না ভাত নাই এখন জালিও না এখান থেকে যাও আমার শান্তি মজা মতো দাও মেজ ছেলের কাছে ভাত না পেয়ে

আবা তুমি আমার কাছে এসে ভাত চাচ্ছ কে আজকে তো আমার ভাত দেওয়ার দিন না তিনজনের মধ্যে তুই চাকরি বাকরি করিস তোর অবস্থা একটু ভালো আমাদের দুই বুড়ো বুড়ির একটু দেখ বাপ কে তা দেখবো জমি জমা দেওয়ার সময় তো সমান তিন ভাগ করেছো তখন তো আর আমার দিকে তাকাও নেই তোমার যে ছেলের কাছে ভাত খাওয়ার কথা সেই ছেলের কাছে যাও আমি এত দায়িত্ব নিতে পারবো না অনেক ক্ষুধা লেগেছে বাপ কয়টা শুধু ভাতই দে ঘরে কাঁচা মরিচ আছে তাই দিয়েই খেয়ে নি বানে ভাত নেই আর যে ভাত ছিল সে ভাত গরুকে দিয়ে দিয়েছি গরুকে ভাত না দিয়ে ওই ভাতগুলোই গুলোই আমাকে দে দেখছো না আপা আমার গরুর স্বাস্থ্য আগে থেকে কত ঘুমিয়ে গিয়েছে আর এই বিকেল বেলা করে চালানো আপা যাও তো দাও তো যাও হায় রে সন্তান জমির ভাগগুলো পেয়ে গেছিস এখন আমার থেকে গরুর মূল্যই তোর কাছে বেশি না এখন আসলে দুশো টাকা গাড়িতে কম নেওয়া সম্ভব বোঝেনি তো বাজারের যে অবস্থা কি যাচ্ছে দেখি কারোর বাসায় দুটো ভাত পাওয়া যায় কি না তার মানে দুপুরে খাওনি তিন ছেলের কেউ দুটো ভাত দিল না এখন ভাত কোথায় পাবো তোমার জন্য কি ভাত রান্না করেছে আর তোমার বৌমা কি তোমার জন্য ভাত রান্না করে বসে আছে তোমার যে ছেলের কাছে ভাত খাওয়ার কথা সেই ছেলের কাছে যাও সারাদিন না খেয়ে শেষমেশ কোনো কুল কিনারা না পেয়ে আবুল মিয়া রাস্তায় বের হলে চেয়ারম্যানের সাথে তার দেখা হয় তিনি চেয়ারম্যানকে সব খুলে বলেন চেয়ারম্যান তাকে নিয়ে বাসায় আসে ভাই এটা কি হলো কি হলো হ্যাঁ তুই আবার আমার কাছে খাতি বাড়াইছিস কেন তোরা তো ভালো করেই জানিস আমার ব্যবসা বাণিজ্য ভালো চলছে না আমার আয় রোজগার কমে গিয়েছে আমি আর বাপের খাতি দিতে পারবো না তোরা খাতি দে কে ভাই আজকে তো তোর খাতি দেওয়ার কথা আমি খাতি দেবো কেন আমি একদিন খাতি দিতে পারলাম না বলে তোরা খাতি দিতে পারবি না কি রে ভাই এসব কি তোরা জানি যে আমার নিজেরই দেরি কাজে চাললি ভাত লাগে তাও তোরা বাবার আমার ঘরে পাঠাই দিস হ্যাঁ তোরা বড় হয়ে গেছিস বলে কি যা তাই করবি নাকি বড় ভাই তুইও যেভাবে ছেলে আমিও সেইভাবে ছেলে তুই বাবাকে খেতে না দিতে পারলে আমিও খেতে দিতে পারবো না আমার ব্যবসা বাণিজ্য ভালো চলছে না তাছাড়া আমার সংসার বড় হয়েছে ছেলে পড়াশোনার খরচ আমি এখন বাপের খাতে দিতে পারবো না আমি নতুন চাকরি পাইছি মাত্র এক মাস হয়েছে সামনে আমার বিয়ে এত খরচ করছে আমি টানবো কি করে এর মাঝে আমি বাপের খাতে দিতে পারবো না তোরা যা পারিস তাই কর ভাই বাপ দেখ চেয়ারম্যানের ডেকে নিয়ে এসে তাই নাকি তোমরা তিন ভাই মিলে এই বৃদ্ধ লোকটাকে খেতে দিতে পারলে না এই বৃদ্ধ লোকটা তোমাদের কাছে এতই বোঝা হয়ে গেল যে সেই সকাল থেকে ভাত না পেয়ে থালা হাতে শেষ পেয়ে গ্রামে বেরিয়েছে মানুষের কাছে খাবার চাইতে ছি ছি মিজান ছি আমার ভাবতে অবাক লাগছে তোমরা তো শিক্ষিত জোয়ান মর্ত ছেলে দুপুরে তোমরা খাওনি তোমরা কি খালি পেটে আছো খাইছি তাহলে এই লোকটা ভাত পাবে না কেন চেয়ারম্যান সাহেব আপনি যখন এসেছেন একটা বিচার করে দেন বলো কি বিচার করতে হবে আজকে হচ্ছে আব্বার বড় ভাই দেবে কিন্তু বড় ভাই খাতি দিইনি আব্বা আমার কাছে এসে যাচ্ছে ওর কাছে এসে যাচ্ছে এই কাজ হবে কি করতে চেয়ারম্যান সাহেব আপনি এটা বিচার করেন চেয়ারম্যান সাহেব আপনি যাই বলেন আমি বাপের খাতি দিতে পারবো আমার নিজের সংসারই চলছে না বড় ভাই আব্বার খাতি না দিলি আমিও খাতে দিতে পারবো না না তাহলে আমিও খাতি দিতে পারবো না ওরা দেবে না তো আমি দেবো কেন তাহলে কি তোমরা তোমাদের বৃদ্ধ বাবার দায়িত্ব নিতে পারবে না সকাল থেকে তিন ছেলে দাঁড়ে দাঁড়ে ঘুরেছেন উনি একটু ভাতের জন্য কেউ একটু খাবার দিতে পারলে না শোনো একটা কথা বলি আল্লাহ রাবুল আলামিন বলেন তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করো তাদের বয়স হলে তাদের সাথে উপ পর্যন্ত উচ্চারণ করো না চেয়ারম্যানের কথা শুনে বড় এবং ছোট ছেলে কিছু না বললেও মেজো ছেলে বলল চেয়ারম্যান সাহেব আমি আসলে বুঝতে পারিনি আব্বা আমার সাথেই খাক আমি নাই সাইডে কবি খাবো না কিন্তু আমি আমার বাবার এভাবে বাইরে দেখতে পারবো না আব্বা তুমি আমার ভিতরে খেয়ে आम्ही नाही चाल डे बाद कोबी